পুচকি চল সামনে যাও। Five nine double two. আজ আমাদের গন্তব্য padmavathi temple বা পদ্মাবতী মন্দির। আমি, ঈশা, মৌ, আমার মা, সাথে চিকু আছে। আমরা অটো করে বেরিয়ে পড়লাম পদ্মাবতী মন্দিরের উদ্দেশ্যে।
একুশে নভেম্বর দু হাজার তেইশ মঙ্গলবার। আজ আমাদের তিরুপতিতে দ্বিতীয় দিন। ঘড়িতে সময় দুপুর দুটো বেজে পঞ্চাশ মিনিট, আর আমরা অটো করে বেরিয়ে পড়েছি মা পদ্মাবতী মন্দিরের দিকে। অটো ভাড়া পড়েছিল তিনশো টাকা। আমরা যেখানে ছিলাম মানে আলিপিরি থেকে পদ্মাবতী মন্দিরের দূরত্ব প্রায় ন কিলোমিটার, আর পৌঁছতে সময় লাগবে কুড়ি থেকে পঁচিশ মিনিট। আমি, মা, মৌ, আমাদের পুচকি আর ভাই রাহুল একটা অটোতেই যাচ্ছি। চলে এসেছি আমরা মন্দির। এটি হচ্ছে Shri Padmavathi Ammavari temple, gate number three. মূলত এটি হচ্ছে মন্দিরের প্রবেশদ্বার।
মন্দিরের ভেতরে প্রবেশ করলে দেখা যাবে বাঁদিকে আছে মোবাইল জমা রাখার কাউন্টার, আর তার পাশেই আছে জুতো রাখার ঘর। আমরা মোবাইল, জুতো, ব্যাগ জমা রেখে চললাম মন্দিরের দিকে। এখানে প্রায় সব মন্দিরেই পুজো দেওয়া হয় না, মূলত দর্শনই হয় লাইন দিয়ে। আমরা এই রেলিং বা করিডর দিয়ে মন্দিরের গর্ভগৃহের দিকে আস্তে আস্তে যেতে শুরু করলাম। শ্রী পদ্মাবতী আম্বাবাড়ি মায়ের দর্শন করে এই পথ দিয়ে বেরিয়ে আসলাম। তিরুপতি মন্দির থেকে সামান্য দূরে তিরুচূড়া এলাকায় এই পদ্মাবতী মন্দির, যা অলমেলঙ্গমপুরম নামেও পরিচিত। দেবী লক্ষ্মী একবার স্বামী নারায়ণকে ত্যাগ করে মর্তে চলে আসেন। তাকে অনুসরণ করে পৃথিবীতে পা রাখেন শ্রী বিষ্ণুও এবং দেবী শান্ত না হওয়া পর্যন্ত মর্তে থাকার সিদ্ধান্ত নেন। সে সময়ে দেবীর নাম হয় পদ্মাবতী। দক্ষিণের এই মন্দিরে সেই পদ্মাবতীরই আরাধনা। মন্দিরটি ভগবান ভেঙ্কটেশ্বরের সহধর্মিণী পদ্মাবতী দেবীকে উৎসর্গ করা হয়েছে। পুরাণ বেদীরা বলেছেন, দেবী পদ্মাবতী একটি সোনার পদ্মে পদ্ম সরোবরম নামক পবিত্র এই পুষ্করিণীতে নিজেকে প্রকাশ করেছিলেন। সেই সরোবর আজও দেখতে পাওয়া যায় এখানে। স্থানীয় মানুষের বিশ্বাস, এই মন্দিরে পুজো দিলে ধনসম্পদ লাভ হয়, ঘরে শান্তি বজায় থাকে।
প্রতি বছর লক্ষ লক্ষ তীর্থযাত্রী দেবীর আশীর্বাদ পেতে এই মন্দিরে আসেন। মন্দিরটি তার সুন্দর স্থাপত্য এবং আশ্চর্য দৃশ্যের জন্য আজও পরিচিত। তিরুপতি সিরিজের আরও ভিডিও নিয়ে আবার দেখা হবে, সঙ্গে থাকবেন। ওম নমো ভেঙ্কটেশায়া।